নমস্কার দর্শক বন্ধু, আবারও চলে এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ বলবো আটই ফেব্রুয়ারি শনিবার ভৈমী একাদশী। চলে গেল ষটতিলা একাদশী, আসলো ভৈমী বা জয়া একাদশী। আটই ফেব্রুয়ারি ভৈমী একাদশী সকল কৃষ্ণ ভক্ত প্রেমিকরা পালন করো। যদি এই ভৈমী একাদশী ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা কঠিন নিয়মের সঙ্গে পালন করতে পারো, তাহলে ব্রতের সমস্ত ফল উপভোগ করতে পারবে। শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ পরিবারের ওপর থাকবে। অবশ্যই জানতে হবে ভৈমী একাদশী চলাকালীন কোন কোন খাবার গ্রহণ করা উচিত না এবং কোন কোন খাবার অবশ্যই খাবে। এই সব খাবারগুলো গ্রহণ করলে ব্রতর ফল কিন্তু কিছুতেই পাবে না, অর্থাৎ ব্রত সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাবে। তাই শ্রবণ করতে হবে আটই ফেব্রুয়ারি শনিবার ভৈমী একাদশীর ব্রত পালন করতে গেলে কোন কোন খাবার ভুল করেও মুখে তুলতে পারবে না, কোন কোন খাবার গ্রহণ করতে পারবে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার সঙ্গে শোনো এবং যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণে জয়, জয় রাধা রানী জয়, এটা অবশ্যই কমেন্টে লিখে দাও। ভিডিওটা শেষ পর্যন্ত ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাসের সঙ্গে শ্রবণ করো। এটা একটা জনপ্রিয় উৎসব, ভগবান শ্রীকৃষ্ণের সম্মানে পালন করে, শ্রদ্ধার সঙ্গে পালন করে অনেক ভক্তরা। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে এই ভৈমী একাদশী পালিত হচ্ছে। এই ব্রতটি কেউ কেউ জয়া একাদশী নামেও পরিচিত। হিন্দু চন্দ্র ক্যালেন্ডারে চন্দ্রের দুটো পক্ষ রয়েছে। একাদশী হলো প্রতিটি চক্রের একাদশ তিথি, অর্থাৎ অস্তগামী চাঁদের দশা কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ হচ্ছে ক্রমবর্ধমান চাঁদের দশা। একাদশী দিন চব্বিশ ঘন্টা উপবাস থাকে ভক্তরা এবং পালন করতে হয় অনেক কিছু। কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, কোন ধরনের খাবার খেতে পারবে, জলপান করতে পারবে, গায়ে তেল মাখতে পারবে, সাবান মাখতে পারবে, কাপড় কাচতে পারবে, কোনো সুগন্ধি দ্রব্য ব্যবহার করতে পারবে, এই সমস্ত কিছু নিয়ম পালন করে তবে একাদশী ব্রতটা পালন করে থাকে। অনেক ভক্তরা সর্বোত্তম উপবাস, উপবাসের সময় জল গ্রহণ না করে নির্জলা একাদশী পালন করে। তবে ফল বেছে নিতে পারো। ফলের মধ্যে বেশ কিছু খাবার রয়েছে ভৈমী একাদশী চলাকালীন, সেগুলো মোটেও মুখে তুলবে না। একাদশী ব্রত কোনো পুণ্য ফল পাবে না, সেই পরিবর্তে কোনো মতেই পূর্ণ হবে না, পাপের অধিষ্ঠিত হতে হবে সেই মানুষটিকে। তাই শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের একাদশী দুটোই সমান গুরুত্বপূর্ণ। ভগবান বিষ্ণুর প্রার্থনার দিন বলে মনে করা হয়, তার আশীর্বাদের গুরুত্বপূর্ণ দিন এই একাদশী, জয়া বা ভৈমী একাদশী। মাঘ মাসের শুক্লপক্ষে এগারোতম দিনে জয়া বা ভৈমী একাদশী পালন করা হয়। জয়া বা ভৈমী একাদশীকে বিষ্ণু একাদশীও বলা হয়। বিষ্ণুর নামকরণ করা হয়েছে মহাকাব্যে মহাভারতের বিষ্ণুর নাম থেকে, বিম বৈষ্ণবচর্য নাম থেকে উদ্ভব হয়েছে, যার মধ্যে তিনি মৃত্যুর সঙ্গে নির্বাচন করতে পারতেন। নশ্বর দেহ ত্যাগ করার জন্য একাদশীর দিনটি বেছে নিয়েছিলেন। তাই জয়া একাদশীর দিন বিষ্ণু একাদশী বলা হয়। এই একাদশীটা পালন করতে হবে আটই ফেব্রুয়ারি। সকল কৃষ্ণ ভক্তরা পালন করবে। শনিবার পালন করতে হবে এবং পালন করতে হবে রবিবার। পূর্ণভাবে উপবাস যারা করবে তারা অবশ্যই শ্রীকৃষ্ণের সকল আশীর্বাদ প্রাপ্ত হবে। এবং ভবিষ্যতে উত্তর পুরাণে বলা হয়েছে জয়া ভৌমি একাদশী সম্পূর্ণ উপবাস করলে যে কেউ ক্ষতি প্রভাবিত অশুভ আত্মা ভূত প্রেতাত্মা আক্রান্ত থেকে মুক্ত পাবে। জয়া বা ভৌমি একাদশী উপবাস রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রাচীন হিন্দু ধর্মে ভবিষ্য উত্তর পুরাণে এই একাদশী গুরুত্ব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। প্রাচীন ধর্মগ্রন্থে ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে ব্যাখ্যা করেছেন যে ভগবান বলেছেন এটি সমস্ত যজ্ঞের অভাবীদের ধান, অশ্বমেধ, বলিদান স্বয়ং বিষ্ণুকে দর্শনে মহাপ্রাপ্ত হয়। যে ব্যক্তি এই দিন নিয়ম মেনে উপবাস করবে সে মুক্তি পাবে, ভগবান বিষ্ণুর আবাসে স্থান পাবে। তাই আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অবশ্যই সকল ভক্ত সকল সদস্য এই ভৈমী একাদশী পালন করো। অবশ্যই জানতে হবে একাদশী পালন চলাকালীন কোন কোন খাবার খাবে, কোন কোন খাবার খাবে না, সেটা ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করো। আজ তাহলে কোন কোন খাবারগুলো ভুলেও মুখে তুলবে না, তাহলে মনে রাখতে হবে একাদশীর সঠিক নিয়ম এবং কি কি খাবার নিষেধাজ্ঞা রয়েছে। প্রথম হচ্ছে মানে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার, দ্বাদশীতে একাহার করবে। তাহলে শুধুমাত্র একাদশীতে নিরাহার করতে হবে। তাহলে এটাতে অসমর্থ হলে আটই ফেব্রুয়ারি শনিবার ভৈমী একাদশী পঞ্চরবি শস্য পুরোপুরি বর্জন করতে হবে। ফল মূলাদি উপকরণ গ্রহণের শাস্ত্রে নিয়ম রয়েছে। অন্তত পক্ষে রাত্রি জাগরণ বিধি তো রয়েছে। যে কেউ নির্জলা ব্রত পালন করে তাহলে তার খুব মঙ্গল। জল ছাড়া কিন্তু পালন করতে হবে যদি নির্জলা ব্রত পালন করে। নির্জলা হচ্ছে সর্বোত্তম ব্রত পালন। সব সময় নিরাহার করতে হবে। আর একাদশীতে যদি নিরাহার না করতে পারো, ফল সবজি গ্রহণ করতে পারবে, যেমন গোল আলু, মিষ্টি আলু, কুমড়ো, পেঁপে, ঘি বা বাদাম তেল দিয়ে রান্না করতে পারো। ভগবান শ্রী বিষ্ণুকে উৎসর্গ প্রথমে করতে হবে, তারপরে আহার করতে হবে। প্রথম মনে রাখতে হবে আদা, গোলমরিচ, লবণ ব্যবহার করা যাবে না, কোনো পাঁচ ফোড়ন ব্যবহার করা যাবে না। যেগুলো ব্যবহার করবে দুধ, কলা, আপেল, আঙুর, আখ, বেল, নারকেল, আলু, বাদাম, লেবুর শরবত, দুধ, ঘরে বাঁধানো বানানো দুগ্ধ জাতীয় জিনিস ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ লাগিয়ে খেতে পারবে। কিন্তু যেগুলো সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে পঞ্চরবি শস্য। পঞ্চরবি শস্য একবার অবশ্যই জেনে নাও। পঞ্চরবি শস্য অনেকেই জানো, আবার অনেকে জানো না। যারা নতুন রয়েছে তাদের জন্য বলবো পঞ্চরবি শস্য কি কি মধ্যে পড়ে। প্রথম হচ্ছে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, চাল, মুড়ি, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই, সকল প্রকার ধান থেকে যেসব খাদ্য তৈরি হয় এগুলো বর্জন করতে হবে। ধান জাতীয় খাবার, গম জাতীয় সমস্ত খাবার বর্জন করতে হবে। বিস্কুট, হরলিক্স, আটা জাতীয় রুটি, পরোটা, এগুলো সমস্ত বর্জন করতে হবে। ডাল জাতীয় সকল প্রকার ডালের মধ্যে অনেক ধরনের ডাল থাকে যেগুলো ত্যাগ করতে হয়। মুগ, মসুর, মাসকলাই, খেসারি, মানে মটরশুঁটি, ছোলা, অড়হর, বরবটি, শিম ইত্যাদি ত্যাগ করতে হবে। এবং পাঁচ সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ভুলেও কিন্তু মুখে তুলবে না এই একাদশীর দিন। সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে ভৈমী একাদশীর দিন। যদি একটাও গ্রহণ করো তাহলে ব্রত কিন্তু ফল একটুও পাবে না, ব্রত পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তাই সেই দিক থেকে সতর্ক থাকতে হবে। আর যারা ব্রত করছো তারা কিন্তু কোনো রকমভাবে নেশা জাতীয় কোনো জিনিস খাবে না, পোড়া জাতীয় কোনো জিনিস খাবে না। শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য অবশ্যই ভক্তি সহকারে পাঠ করো। যারা একাদশীতে একা না রান্না করো, পাঁচ ফোড়ন কিন্তু ভুলেও খাবে না, কারণ ওতে পঞ্চশস্যর মধ্যে থাকবে অনেক কিছু। তাই ভৈমী একাদশী দু হাজার পঁচিশ আটই ফেব্রুয়ারি অবশ্যই এইগুলো মনে রাখো। আর ক্ষৌর কর্ম একদম ভুলেও করবে না, নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা, এগুলো কিন্তু এইসব কাজগুলো করলে ব্রত নষ্ট হয়ে যাবে, এ ব্যাপারেও সতর্ক থাকতে হবে। তারপরে বলবো, এই একাদশী সকল কৃষ্ণ ভক্তরা মিলেমিশে করো এবং একাদশীর ব্রত আটই ফেব্রুয়ারি ভৌম একাদশী ব্রতটা পালন করো। প্রত্যেকে সুস্থভাবে সুন্দরভাবে পালন করো। সনাতন হিন্দু ধর্মের প্রত্যেকেরা খুব সুন্দরভাবে মিলে মিশে পালন করো। পঞ্চ রবিশস্য থেকে ত্যাগ করো। আর অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভৈমী বা জয়া একাদশীর ব্রতকথা অবশ্যই শ্রবণ করো। শ্রবণের ফলে অশ্বমেধ বাজপেয় যোগ্য ফল পাওয়া যায়, শত শত পাপ ক্ষয় হয় এই জয়া একাদশী পালন করলে। তাহলে ব্রত কথা পালন করো। মহাভারতে পাণ্ডব ভাইদের মধ্যে জ্যেষ্ঠ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জয়া একাদশী বা ভৈমী একাদশীর ব্রত বা কাহিনী সম্পর্কে জিজ্ঞাসা করলেন। ভগবান প্রেমের সাথে মাল্যবান এবং পুষ্পদন্তের গল্পটি বর্ণনা করেন। আকর্ষণীয় গল্প। ভগবান ইন্দ্রিয়ের স্বর্গীয় রাজ্যে যেখানে সমস্ত দেবতারা সুখে এবং শান্তিতে বসবাস করতেন, ইন্দ্রর নন্দন অমৃত পান দেবতারা যেখানে পান করতেন, যেখানে অদ্ভুত ফুল ফুটেছিল, এমনই এক অনুষ্ঠান যখন পঞ্চাশ লক্ষ অপ্সরা স্বর্গীয় কুমারী নৃত্য করে ইন্দ্রকে পরিবেশন করা হচ্ছিল, তখন নামক একজন সুন্দরী এবং তরুণী মাল্যবানের দ্বারা মুগ্ধ হয়েছিলেন। মাল্যবান ছিলেন খুবই সুন্দর এবং সঙ্গীতজ্ঞ ইন্দ্রের। মাল্যবান পুষ্পদন্তের প্রতি আকৃষ্ট হলেন, সৌন্দর্য মুগ্ধ হলেন, দুজনে একে অপরে এতটাই মগ্ন হলেন, কামের অনুভূতি তাদের ওপর প্রভাব ফেলেছিল। তারা গান গেয়ে নৃত্য গেয়ে ভগবান ইন্দ্রকে মনোরঞ্জন করতেছিলেন, কিন্তু একে অপরের মধ্যে এমনভাবে হারিয়ে গেলেন মাল্যবান আর গাওয়ার গান গাওয়ার কথা ভুলে গেলেন। অপ্সরা পুষ্পদন্ত ছন্দহীনভাবে নাচলেন। ভগবান ইন্দ্র এটা লক্ষ্য করলেন এবং বুঝতে পারলেন যেটা কি ঘটছে। মাল্যবান এবং পুষ্পদন্তের দুইজনকে আঘাত করলো। এতটা অপমানিত এবং ক্রুদ্ধ হয়েছিলেন ইন্দ্রদেব, তাদের দুজনকে পিশাচ বা প্রেত আত্মার জীবন যাপনের অভিশাপ দিয়েছিলেন। পৃথিবীতে সেই অবস্থায় স্বামী স্ত্রী বসবাস করার অভিশাপ দিয়েছিলেন। ইন্দ্রের অভিশাপ শোনা মাত্রই মাল্যবান পুষ্পদন্ত স্বর্গীয় নন্দন বন থেকে হিমালয় পর্বতে কোথাও নেমে আসতে দেখে। তারা স্বর্গীয় বুদ্ধিমত্তা এবং জ্ঞান হারিয়ে ফেলে এবং গন্ধ, স্পর্শ, স্বাদের অনুভূতি থেকেও বঞ্চিত হন। হিমালয় তুষার এবং ঠান্ডায় তারা দুঃখিত বোধ করতেন। এক জায়গা থেকে অন্য জায়গায় অত্যন্ত ঠান্ডায় তাপমাত্রায় ঘুরে বেড়াতেন। গুহায় আশ্রয় নিলেও তুষারপাত তাদের মারাত্মক প্রভাব পড়ে। প্রচণ্ড ঠান্ডা, সেখানে দাঁতে দাঁত কাঁপতে কাঁপতে মাল্যবান এবং পুষ্পদন্ত ভাবলেন তারা এই তীব্র ঠান্ডার পরিবেশে পিশাচ দেহ কি জঘন্য পাপ করেছে। তারা বুঝতে পেরেছে যে পাপ করার ফলে নরকে স্থান হয়, যেমনটি তারা বর্তমানে ভোগ করছে। যাই হোক, দুই প্রেমিক বরফের মধ্যে ঘুরে বেড়াতেন, কোনো খাবার জলপানও করেননি। ভাগ্য মাল্যবান এবং পুষ্পদন্তের পক্ষে ছিল। সেই দিনটি ছিল শুভ ভৌমি একাদশী, অর্থাৎ জয়া একাদশী। ভগবান বিষ্ণু অনুগ্রহ পার্বক এই দিনটি যে কেউ উপবাস করলে সে ভগবানের পাদপদ্মে স্থান লাভ করে। ভগবানের ইন্দ্রের কঠোর অভিশাপে পিশাচ প্রেমিক দম্পতি এক পিপুল গাছের নিচে নিদ্রাহীনভাবে রাত কাটায়, ঠান্ডায় অসাড় হয়ে পড়ে। যখন অসহনীয় হয়ে ওঠে তখন তারা একে অপরের শরীরের উষ্ণতার ঠান্ডায় জড়িয়ে ধরলো একে অপরকে। পরের দিন সকালে অলৌকিক ঘটনা ঘটল। মাল্যবান এবং পুষ্পদন্ত দেখতে পেল তাদের আর পিশাচ রূপে নেই, তারা রাক্ষস দেহ তাদের শরীর থেকে চলে গেছে। তাদের সুন্দর পোশাক, জমকালো অলঙ্কার আসল রূপে তারা ফিরে এসেছে। এই অলৌকিক ঘটনাটা ঘটেছিল মাল্যবান এবং পুষ্পদন্তের জয়া একাদশীর উপবাস করার ফলে। কেবল উপবাস নয়, তীব্র ঠান্ডায় সারা রাত তারা জেগেও ছিল।
জয়া একাদশীর উপবাসে তারা পুণ্য লাভ করে এবং আবার তারা ফিরে আসে সেই জায়গায়। মাল্যবান পুষ্পদন্ত ভগবান ইন্দ্রের রাজ্যে রাজধানীতে অমরাবতীতে পৌঁছে গেলেন। ভগবান ইন্দ্রের অভিশাপ থেকে পাপ মুক্ত হয়ে সামনে দাঁড়িয়ে থাকলেন এবং ইন্দ্র জিজ্ঞাসা করলেন, তাহলে এত তাড়াতাড়ি অভিশাপ থেকে কিভাবে মুক্ত পেলেন, কে তাদের পিশাচ থেকে মুক্ত দিল? দম্পতি ভগবান শ্রদ্ধা জানানোর পর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং অজান্তে জয়া একাদশী পালনের গুণাবলী তাদের এই অলৌকিক গুণ গুণ তারা পেয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে কেউ ভগবান শ্রীহরির এবং শিবের সেবা করে সে সকলের দ্বারা পূজিত হয়। তাই সে আবার দুইজন মাল্যবান এবং পুষ্পদন্তকে স্বাগত জানালেন। ভগবান ইন্দ্র রাজ্যের উপভোগ করতে দিলেন। এই ছিল জয়া বা ভৌমি একাদশীর ব্রতকথা। তাহলে যারা সম্পূর্ণ ব্রত কথাটা শ্রবণ করবে, উপবাস করো বা না করো, নিষ্ঠা ভক্তি ভালোবাসা দিয়ে যদি এই ব্রত উপবাস করতে পারো তো ভালো, না পারলেও অন্তত ব্রত কথা শ্রবণ করো একটি ঘিয়ের প্রদীপ জেলে, তাহলেও কিন্তু অনেক পুণ্য ফল লাভ করবে। শ্রীকৃষ্ণ অন্তত কিছু হলেও আশীর্বাদ বর্ষণ করবে। এই দিন কখনো কোনো খারাপ কাজ করবে না, মিথ্যা কথা বলবে না, চুরি করবে না, সব সময় শ্রীকৃষ্ণের নাম গান করো। তাহলে আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে।